ডিজিটালের মধ্যে অনেক সুন্দর ভাই, এটা পাতা ডিজাইন একদম ভাইরাল, রাজকীয় একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না।
জি, ওন্না, এই যে জামা আছে এর সাথে, এই দেখেন
আচ্ছা, ওকে, যারা মেসিং হচ্ছে গজ কাপড় নিতে চান।
মেসিং ম্যাচিং গস। জি, এটা বর্তমানে ট্রেন্ডিং এ আছে ভাই।
আচ্ছা
জি, এটা বর্তমানে এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম এশিয়া মহাদেশের মধ্যে বিখ্যাত ঐতিহ্যবাহী বাবুরহাট পাইকারি কাপড়ের মার্কেট। এখানে শাড়ি, লুঙ্গি, বেডশিট, ওড়না, জামা, এভরিথিং সবকিছু এখানে পাবেন সম্পূর্ণ পাইকারি। এই মার্কেটে সম্পূর্ণ পাইকারি এবং ঐতিহ্যবাহী কাপড়ের পাইকারি মার্কেট ভাই। এই মার্কেটে হাজার হাজার পাইকারি গজ কাপড় দোকান রয়েছে। আর আমাদের কাছে আপনি পেয়ে যাবেন গজ কাপড় এক কালার ও 3 পিস। আমরা সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি বাংলাদেশের ইসলামপুর, করটিয়া, পোড়াদহ, তারপরে আপনার অন্যান্য বড় বড় পাইকারি মার্কেটে আমাদের থেকেই তারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করে। এই মার্কেট থেকে ভাই সবচেয়ে কমে নিতে পারবেন, আমাদের থেকে গজ কাপড় নিতে পারবেন। আর আমরা প্রত্যেক গজে 10 টাকা 5 টাকা করে সবচাইতে কমে দিব, সবচেয়ে কম প্রাইসে আমরাই দিব গজ কাপড়। যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2 হাত পানার গজ কাপড়, রং কস কালার 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, এরপর উপরে যেগুলো, এগুলো দুই হাত পানা।
এগুলো 2 হাত পানা গজ কাপড়। জি, এখানে আছে 2.5 হাত পানা বেক্সি বয়েলের গজ কাপড়।
আচ্ছা আচ্ছা
জি, এখানে আছে 2.5 হাত বহরের বেক্সি বয়েল গজ কাপড়ের 2 পিস।
আচ্ছা, আর এদিকে আচ্ছা
এখানে আছে ভয়েল পপলিন, এখানে আছে ডিজিটাল প্রিন্ট 2.5 হাত বহরের। জি, এখানে দেখছেন ভয়েল পপলিন। যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ সবচেয়ে সবচেয়ে কম প্রাইসে আমরাই দিব।
আচ্ছা, তো শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে দেখাবো 2 হাত পানা গজ কাপড়।
আচ্ছা, এগুলো সব হচ্ছে দুই হাত পানার গজ কাপড়।
জি, এগুলো সব হচ্ছে 2 হাত পানা গজ কাপড়।
আচ্ছা, এক এক রোলে কত গজ করে থাকে?
এক এক রোলে 60 গজ করে আছে, আপনি 20 গজ করে 15 গজ করে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, এই দেখেন 2 হাত বহর অরবিন্দু।
এগুলো কালার গ্যারান্টি হবে তো?
জি, 100% কালার গ্যারান্টি, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে অরবিন্দ।
জি, অরবিন্দ কাপড় দেখেন, জুড়ি প্রিন্টের মধ্যে একটা অরবিন্দ কাপড় দেখছেন।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়ে?
এই যে আরো দেখাই, এই দেখেন, এটা প্রাইস পড়বে 57 টাকা গজ। কাপড় রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, 57।
এরপর সুতা থাকবে একদম ঘনত্বর, বুঝছেন?
ওকে, আচ্ছা, 57 টাকা গজ।
জি জি, কম প্রাইস পেয়ে কিন্তু নেবেন না, এটা কিন্তু প্রাইস অন্য অন্য জায়গায় 62-63 টাকা বিক্রি হয়।
আচ্ছা
আমাদের কাছে প্রত্যেক কাপড়ের মধ্যে গজে 5 টাকা 7 টাকা করে কম পাবেন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, মানে প্রচুর কালেকশন, তাই না?
এই দেখেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এই দেখেন গজ কাপড়, এটার প্রত্যেকটা ডিজাইনে কালার আছে, 100% কালার গ্যারান্টি।
ওকে, আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, তাই না?
জি, এই দেখেন একটা কালার, এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি জি, এই দেখেন একটা হচ্ছে আপনার জরিমানা।
আচ্ছা, এগুলো কি এই সপ্তাহের আপডেট প্রিন্ট?
জি জি, এই সপ্তাহের কালেকশন।
আচ্ছা,
আমাদের প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন ডিজাইন পাবেন আমাদের কাছে।
ওকে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
জি, এই দেখেন প্রত্যেক সপ্তাহে। জি, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
তো প্রিন্টের গজ কাপড় যারা পাইকারি নিতে চান অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, বাবুরহাটে এসে আমাদেরকে কল দিলেও আমাদেরকে পাবেন যে কোনো সময়।
আচ্ছা, ওকে, কত গজ অর্ডার করলে পাইকারি দেন?
এই মিনিমাম 200 গজ অর্ডার করতে হবে।
আচ্ছা,
এই দেখেন, তারপর দেখাচ্ছি 2.5 বরের গজ কাপড়। এই দেখেন, জি, সে নিতে পারবে।
ওকে, কেউ যদি রোলে রোলে নিতে চায়, এক এক রোলে হচ্ছে 60, এক এক রোলে কত গজ থাকে?
জি জি জি, এক এক রোলে 60 গজ থাকে।
60 গজ করে থাকে, তাই না? ওকে,
জি, এক এক রোলে 60 গজ করে থাকে। এই দেখেন নতুন প্রিন্ট, এই সপ্তাহের আপডেট ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে
এই দেখেন, আড়াই বহরের এটা হচ্ছে বাটিক প্রিন্ট, এই সপ্তাহে গোল্ডেন কালারের মধ্যে দেখছেন অনেক সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা,
এটা তিনটা কালার আছে, আমি জাস্ট একটা দুইটা করে কালার দেখাবো, সবগুলো তো দেখানো সম্ভব না।
ওকে, জি জি,
এই দেখেন, এই দেখেন আড়াই বহরের মধ্যে আরো প্রিন্ট দেখাচ্ছি।
এগুলো সব হচ্ছে আড়াই হাত বহর।
আড়াই দর বেক্সিবল, জি এগুলো তো থাকবে বিশেষ, এগুলো মাত্র 76 টাকা গজ, পূর্বে ছিল 80 টাকা 82 টাকা।
আচ্ছা
এরপর 80 সুতার কাপড়, এগুলা যারা হিজাব তৈরি করে, খিমার তৈরি করে, গুলজামা, তারা কিন্তু এগুলো নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার হিজাব খিমার তৈরি করার জন্য।
এই দেখেন, জি জি, এই যে দেখেন আড়াই দর 80 সুতা।
ওকে,
এরপর দেখাবো বেক্সিবল 2 পিস।
আচ্ছা, বেক্সি ভয়েল
জি বেক্সিবল 2 পিস জামা ওড়না, এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর।
যারা থ্রি পিস তৈরি করতে চায়,
জি তারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে 3 পিস করতে পারবে। জি জি, এগুলো হচ্ছে 2 পিস, তারা খালি সালোয়ার অ্যাডজাস্ট করে বেচতে পারবে।
ওকে, এগুলো টু পিস, এই যে ওড়না না? ওকে, আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে বডি নাকি?
এই দেখেন জামাটা, জি জি জি, ওড়না আর জামা, ওড়না জামা, এই দেখেন ম্যাচিং করা, একটা মিনিট, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, ওড়না জামা মেসিং করা থাকবে, ডিজিটাল প্রিন্ট না? হ্যাঁ,
এটা পাতা ডিজাইন একদম ভাইরাল, রাজকীয় একটা ডিজাইন।
এটা হচ্ছে ওড়না।
জি ওড়না, এই যে জামা আছে এর সাথে, এই দেখেন
আচ্ছা, ওকে, যারা মেসিং হচ্ছে গজ কাপড় নিতে চান,
ম্যাচিং ম্যাচিং গস। জি এটা বর্তমানে ট্রেন্ডিং এ আছে ভাই।
আচ্ছা, অনেকে থ্রি পিস না কিনে এইখান থেকে গজ কাপড় কেনে, এই তো?
জি এটা বর্তমানে ট্রেন্ডিং এ। জি জি গস কাপড় কিনে, এই দেখেন, জি জি এটা 2 পিস বর্তমানে হিট।
আচ্ছা, এরপর সাথে সালোয়ার কিনে থ্রি পিস বানিয়ে ফেলে। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে ভাই 92 টাকা গজ, অফার প্রাইস মাত্র 90 টাকা।
92 টাকা গজ। আচ্ছা
এই প্রাইসে ভাই কোথাও পাবে না, আমরা সবচেয়ে কমে দিচ্ছি, সবচেয়ে কমে ইনটেক কাপড়।
আচ্ছা, আপনারাই সব থেকে কম দামে দেন।
এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান ডাইরেক্ট মিল মালিকদের কাছ থেকে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, জেবিএস এন্টারপ্রাইজ।
ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে জেবিএস এন্টারপ্রাইজ, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, একেবারে মেইন রোডের সাথে, হোটেল এক্সের বাম পাশে।
জি বাবুরহাটে, জি বাবুরহাটে মেন রোডের সাথে। না চিনলে আমাদেরকে কল দিবেন, আমরা রিসিভ করব।
আচ্ছা আচ্ছা, না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, নরসিংদী শেখেরচর বাবুরহাট এসে।
জি জি এই দেখেন, দেন অনেক সুন্দর একটা প্রিন্ট।
আর অনলাইনে নিতে চাইলে তো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
জি স্ক্রিনে যোগাযোগ করবেন। জি জি অবশ্যই।
ওকে,
এই দেখেন তারপরে এদিকে আছে ডিজিটাল ওয়ান পিস, এগুলো ওয়ান পিস।
এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টেড। হ্যাঁ, ওকে, এগুলো তো সব আড়াই হাত পানা।
জি জি এই দেখেন অনেক সুন্দর। জি আড়াই হাত পানা, এই দেখেন,
এই যে দেখেন, এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার গজ কাপড়। ওকে, আচ্ছা,
এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট। এই যে দেখেন আমি কিছু দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার গজ কাপড়, এই না?
জি জি আড়াই হাত পানা গস কাপড়, এই দেখেন,
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
ওকে, গজ কাপড়ের প্রচুর কালেকশন রয়েছে। এক কথায় যারা মূল মিল মালিকদের কাছ থেকে নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
এই জি জি। এরপর আছে আমাদের এখানে যে ভয়েল পপলিন, যেগুলো, এগুলো রেট কমছে মাত্র 60 টাকা গজ।
আচ্ছা, ওকে, গজ কাপড় এখন দাম কমে গেছে।
জি জি দাম কমে গেছে। এই যে দামি যেটা, এটা ছিল 62 টাকা, 60 টাকা।
আচ্ছা
এই যে দেখেন এগুলো আছে 55 টাকা।
আচ্ছা, ওকে,
এই দেখেন 48টা কালার আছে, জাস্ট খালি কালার নাম বলবে দেওয়া সম্ভব।
আচ্ছা, 48টা কালার আছে।
জি যে কোনো কালার বললে দিতে পারবো। জি জি এই দেখেন আমাদের নতুন বয়েল আসছে আবেদ।
ওকে, আচ্ছা, আবেদ,
জি আবেদ, এই যে আবেদ বয়েল মাত্র 55 টাকা।
আচ্ছা, আবেদ ভয়েল 55 টাকা গজ।
জি যে কোনো জায়গা থেকে 60 টাকা গজ কিনতে হইব, মাত্র 55 টাকা গজ।
আচ্ছা, ওকে, গজ কাপড়ে এখন দাম অনেক কমে গেছে।
এই দেখেন, জি জি এরপর আমরা বিশেষ করে আরো বেশি কমাই দিছি, এই প্রাইসে অন্য কোথাও থেকে পাবে না।
আজকে হচ্ছে আপডেট ভিডিও। আচ্ছা, পাবে না।
তারপর থ্রি পিস আছে, এই যে দেখেন, জি একই দোকানে সব আইটেম পেয়ে যাবে।
ও, আপনাদের কাছে থ্রি পিসও আছে। ওকে, জি,
এই দেখেন
এই যে দেখেন, এগুলো হচ্ছে থ্রি পিস না?
এই দেখেন, জি জয়পুরি থ্রি পিস মাত্র 400 টাকা, 430 টাকা।
হ্যাঁ, জয়পুরি থ্রি পিস 400 টাকা। আচ্ছা, জয়পুরি থ্রি পিস, সাথে সালোয়ার ওড়না থাকবে।
জি জি 430 টাকা। জি এটা কিন্তু ভাই দাম কম দেখে জিনিস খারাপ বিষয়টা কিন্তু এরকম না, এটা কিন্তু আমরা দিছি সবচেয়ে কমে।
আচ্ছা,
এই যে এটা অন্য অন্য জায়গা থেকে আর বেশি রেট। এই দেখেন অনেক 430 টাকা।
এগুলো কত করে বললেন? 430 টাকা।
জি এই যে দেখেন আরো ডিজাইন আছে যেগুলোর মধ্যে। এই দেখেন জি আমাদের তো গস কাপড় এক কালার চিবি সবই পাবে।
ওকে, এর মধ্যে অনেক কালার আছে। ওকে,
এই দেখেন এগুলো আছে ভিআইপি, এটা রেট একটু বেশি, জি 460 টাকা।
এগুলো আবার ভিআইপি। ওকে, এগুলো সুতি তো, তাই না?
জি সব সুতি।
একদম সুতি কটন।
জি সুতি।
আচ্ছা, অনেক কালেকশন আছে, তো যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কি কালামকারী?
জি এগুলা কালামকারী, এই যে নতুন ডিজাইন ভাই, এই দেখেন আপডেট আপডেট।
আচ্ছা, ওকে, একেবারে আপডেট ডিজাইন। আচ্ছা,
এই দেখেন ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা না?
জি এই দেখেন
ওকে, এই যে এটা হচ্ছে কালামকারী, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে কালামকারী, এই যে। জি এই যে এটা হচ্ছে জামাটা, এই যে সালোয়ার সুতি থাকবে।
আচ্ছা আচ্ছা, জামাটা দেখে দেন। ওকে, সালোয়ার এক কালার থাকবে সুতি।
জি জি এই দেখেন নতুন ডিজাইন, 4টা কালার আছে ভাই।
আর এই যে এগুলো প্রাইস কত?
এটা 500 টাকা, একদম সুতি কিং সাইজ।
500 টাকা।
এই দেখেন এই যে তারপর একটা আছে ভাইরাল ডিজাইন, এটা দেখতে পারেন।
ওকে, আচ্ছা, এটা লোন,
জি ও ইয়া কালামকারী।
এটাও কালামকারী।
জি
আচ্ছা,
এই দেখেন অনেক সুন্দর, দেখছেন?
এই যে দেখেন কালেকশন দেখেন। ওকে,
এই যে ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন ওড়না দেখেন, হ্যাঁ,
জি
এই যে।
এই দেখেন অনেক সুন্দর একটা ওড়না, 4টা কালার আছে।
আচ্ছা, চারটা কালার আছে তাই না?
জি জি এই যে আরো ডিজাইন আছে, এই যে বিস্কিট কালার মধ্যে একটা।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে বিস্কিট কালারের।
জি এটারও 4টা কালার আছে। এগুলো ভাই হিট ডিজাইন, এগুলো আমরা পেটি পেটি মাল বেশি, জাস্ট স্যাম্পল দেখাইতেছি ভাই, প্রত্যেকটা একটা করে স্যাম্পল দেখাইতেছি, সবগুলো পেটি পেটি মাল আছে।
এই যে দেখেন। আচ্ছা,
এই দেখেন
তার মানে গস কাপড় থ্রি পিস সব আপনাদের কাছে রয়েছে।
জি জি আমাদের কাছে এটা তো জাস্ট আমার স্যাম্পল রুম, আমার তো গোডাউন আপনি দেখছেন বিশাল বড়।
আচ্ছা, ওকে, শত শত কালেকশন।
এই দেখেন তারপর দেখবো দামির মধ্যে যে পাকিজা নবাবী ডিজিটাল থ্রি পিস।
আচ্ছা, পাকিজা নবাবী থ্রি পিস।
জি ডিজিটালের মধ্যে এই দেখেন, জি ডিজিটাল থ্রি পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল থ্রি পিস। ওকে, এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন।
এই দেখেন অনেক সুন্দর ভাই, কিং সাইজ। এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, ওনাটা কি পাঁচ হাত থাকবে তো?
জি 5 হাত নামাজি ওড়না।
ওকে, সব বড় ওনা।
জি আমাদের সব বড় ওড়না। এই দেখেন, জি এই দেখেন অনেক সুন্দর একটা ওড়না, দেখছেন?
এই যে দেখেন। ওকে ওকে,
এই যে আরেকটা কালার দেখে, প্রত্যেকটা কালার আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা।
মানে এই যে থ্রি পিসগুলো যদি পাইকারি নিতে চায় পাইকারি দামেই পাবে আপনাদের কাছে।
জি জি পাইকারি দেয়, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি, খুচরা কোনো কাপড় বিক্রি করি না ভাই।
আচ্ছা
এই দেখেন আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে অন্য অন্য মোকামে,
আচ্ছা, মানে আপনারা হচ্ছেন মূল প্রস্তুতকারক।
মূল প্রস্তুতকারক। জি এই দেখেন
ওকে, এগুলো প্রাইস কত বললেন?
অনেক সুন্দর ওড়না, দেখছেন? এটা 700 টাকা, পূর্বে ছিল 720 টাকা।
আচ্ছা
এই দেখেন এগুলোর মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। এই দেখেন, এই দেখেন এগুলো জাস্ট স্যাম্পল রাখছি।
আচ্ছা, অনেক ডিজাইন আছে। ওকে, তো আবার একটু আসার জন্য লোকেশনটা বলে দেন।
এই দেখেন আমাদের দোকানটা হচ্ছে শেখেরচর বাবুরহাট হোটেল এক্সের দক্ষিণ পাশে। আইসা কল দিবেন, নয়তো যারা না আসতে পারবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ওইখানে আমরা কাপড় দেখে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের 64 জেলায় পাঠাবো।
কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের 64 জেলায় পাঠাবেন, এই তো?
জি এই দেখেন অনেক সুন্দর, বুঝছেন?
হ্যাঁ, ওকে,
এই দেখেন,
এটা ওড়নাটা।
এটা ওড়নাটা, এই দেখেন, এইসব মাল ভাই কোথাও পাবেন না, এগুলো আনকমন, দেখছেন?
আচ্ছা ওকে, তো ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।